নারায়নপুর বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে বিভিন্ন রকম সামাজিক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন। স্থান নারায়নপুর হাই স্কুল প্রাঙ্গণে। এই অনুষ্ঠানে বাল্যবিবাহ প্রতিরোধ, safe drive save life, thalassemia এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করা হয়। নারায়নপুর ওয়েলফেয়ার সোসাইটির এই কাজকে স্থানীয় জনগণ সাধুবাদ জানিয়েছেন। পাশাপাশি নারায়নপুর হাই স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন এবং সহযোগিতাও করেন। এছাড়াও অত্র এলাকার বিভিন্ন রকম সরকারি দপ্তরের আধিকারিকগণ, যেমন থানা পুলিশের আধিকারিকগণ, পঞ্চায়েতের প্রধান, বিডিও অফিসের আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
নারায়নপুর বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি থেকে আজকে নারায়নপুর উচ্চ বিদ্যালয়ে আমরা একটি আয়োজন রেখেছিলাম, সচেতনামূলক শিবির। সেই শিবিরে আমরা আলোচনা করেছি safe drive save life, thalassemia রোগ কেন হয়, কিভাবে হয়, কিভাবে তার প্রতিকার, সেই সঙ্গে বাল্যবিবাহ, তারপরে শিশুশ্রম, সমাজের যেগুলো খুব অপরাধমূলক দিক, খারাপ দিক, সেইগুলো নিয়েই মানুষের সচেতন হওয়া উচিত। সেই সচেতনতার ভাবাবেগটা উদ্বুদ্ধ করার জন্যেই আজকে আমাদের এই শিবির রাখা হয়েছিল।
হঠাৎ করে এই ধারণা কেন আপনাদের?
আমাদের ধারণাটা এসেছে প্রথমে অ্যাকচুয়াল আমরা ব্লাড নিয়ে কাজ করতাম। ব্লাড নিয়ে কাজ করার একটা পর্যায়ে এসে দেখলাম আমরা এত ব্লাডের যোগান দিতে পারছি না, কিন্তু যোগান দিনকে দিন চাহিদা বেড়েই চলেছে, সেই তুলনায় আমরা যোগান দিতে পারছি না। তো এই চাহিদাটা বাড়ছে কেন, এই প্রশ্নটা মাথায় খেলে। তারপরে দেখি যে ব্লাডটা থ্যালাসেমিয়া, তারপরে অ্যাক্সিডেন্ট, বাল্যবিবাহ, এই ধরনের সামাজিক কার্যকলাপের কারণেই হচ্ছে। তো আমরা চাইছি নারায়নপুর বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে উৎসস্থলে বাদ দেওয়ার জন্য। তো এই ভাবনার উদ্বেগ আমাদের এসেছে সবার মনে এবং সেই ফলশ্রুতিতেই আজকের এই শিবির আয়োজিত হয়েছে।
নাম পরিচয়?
আমার নাম জুয়েল রানা খান, আমি বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটির একজন সদস্য।
যখন আমাদের প্রতিষ্ঠানটা এই 2024-এ তোমার কি হয়েছে, এটা আমাদের প্রতিষ্ঠানটা 2024 সালে হয়েছে,
রেজিস্ট্রেশনটা হলো, কাজ দীর্ঘদিন থেকে চলছে,
রেজিস্ট্রেশন হয়ে 2024 সালে, কিন্তু আমাদের এই কাজটা বহুদিন থেকে চলছে, প্রায় 2019-এ আমাদের আর কাজটা শুরু হয়েছিল, কিন্তু 2024-এ আমরা রেজিস্ট্রেশন পেলাম।
কুড়িতে শুরু হয়েছে।
এবার
আপনাদের রেজিস্ট্রেশন হওয়ার পরে এটা বড় প্রোগ্রাম বা প্রথম?
এইটা প্রথম প্রোগ্রাম আমাদের রেজিস্ট্রেশন হওয়ার পরে। আমাদের আনলিমিটেড সদস্য সংখ্যা, মোটামুটি অসংখ্য সদস্য সংখ্যা আছে, আমরা সচেতনতা সমাজ তৈরি করা, সমাজকে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজে উদ্বুদ্ধ করা, এই ধরনের আমাদের সব সচেতনতা।
আপনাদের
আমার নাম বিধানচন্দ্র দত্ত, নারায়ণপুর বাড়ি।
বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি থেকে আজকে আমাদের কর্মসূচি safe drive save life, thalassemia, বাল্যবিবাহ, শিশুশ্রম, হ্যাঁ, এইগুলো আমাদের
সমাজের কাছে
বার্তা পাঠিয়ে দিচ্ছি। আমার নাম কামাল উদ্দিন বিশ্বাস, নারায়ণপুর বাড়ি।
যখন লকডাউন হয় প্রথম, তখন বুঝলাম মানুষের মানে সমস্যা কোথায় লকডাউনের মধ্যে। তখন আমার মাথায় আসে যে মানুষের পাশে দাঁড়াবো কীভাবে, সবার সহযোগিতা করে। বিপদের বন্ধু নামটা আমি প্রকাশ করেছিলাম 2022 সালে, কিন্তু নামটা অলরেডি তখন থেকে সিলেক্ট করে রাখা হয়েছিল। এই কাজ করতে করতে লকডাউনে আপনার অনেক মানুষকে আমরা খাবার, চা, খাবার সমাধান করলাম। 2021 সালে অনেকটা হেল্প করলাম, আস্তে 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 রক্তের ডোনার তৈরি করলাম। করতে করতে আমাদের এখন এই জায়গায় এসে দাঁড়িয়েছে আমাদের বিপদের বন্ধু ওয়েলফেয়ার সোসাইটি নামে পরিচিত, গভর্নমেন্ট রেজিস্ট্রেশন, প্লাস সবাই সহযোগিতা করেন, প্লাস আমার সংগঠনের সকল সদস্যরা এতটাই অ্যাক্টিভ যেটা অন্য সংগঠনে নেই।